তো ভিউয়ার্স, প্রথম পার্টটা আপনারা দেখছেন আমি মিরপুর সোনি হলের ওইখান থেকে শেষ করছি। তো এখন দ্বিতীয় পার্টে দেখতে পাবেন আমি টোটাল কত টাকা ইনকাম করলাম এবং লিডার বোর্ডের এক নম্বরে কিভাবে আসলাম। তো সব কিছুই আপনারা এই দ্বিতীয় পার্টে দেখতে পাবেন। তো ফুল ভিডিওটা দেখবেন আশা করি। তো চলেন।
লাস্ট ট্রিপটা নামাই দিছি তখন বাজে বারোটা তিরিশ, আর এখন বাজতেছে দুইটা তিন। এই মিরপুর এলাকার মধ্যে আমি ঘোরাঘুরি করলাম, তারপরে অবশেষে চিন্তা করলাম যে না, আজকে আর রাইড শেয়ার মনে হয় হবে না, এখন বাসার দিকে চলে যাইতেছিলাম। ষাট ফিট দিয়ে ঢুকছি, ঢোকার পরে বারেকমোল্লার মোড়টা যখন পার হয়েছি তারপরে একটা ট্রিপ ঢুকলো, এখন ছোট ট্রিপ, এখান থেকে মাত্র তিন কিলোমিটার গাবতলি যাবে। তো বাইরে অলরেডি আমি বাইকে উঠাই ফেলছি, জানি না গাবতলি গেলে আবার কতক্ষণ অপেক্ষা করতে হয়। সকাল থেকে ভালোই মোটামুটি ট্রিপ হইতেছিল, কিন্তু এই দেড়টা ঘন্টাই আমাকে পিছনে ফেলাই দিল। তো ঠিক আছে, চলেন আগে যাত্রীকে নামাই দিই। Thank you ভাই। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি উনানব্বই টাকা, কিন্তু ভাই একশো টাকা দিছে, ভাইয়ের কোনো ডিসকাউন্ট ছিল না। এই ট্রিপে Pathao কে আমার পে করতে হয়েছে তিন টাকা সাতাশি পয়সা, ও ওই সেফটি কভারেজের জন্য। আর আসতে সময় লাগছে মাত্র সাত মিনিট, সাড়ে চার কিলো আসলাম একশো টাকায়। এখন এদিকে আর দাঁড়াবো না, এদিক থেকে ইউটার্ন নিতে হবে ভিতর দিয়া। এই ট্রিপ নিয়ে কিন্তু আমি Pathao তে আজকে নয়টা ট্রিপ কমপ্লিট করলাম এখন পর্যন্ত। দেখা যাক আর কয়টা ট্রিপ দিতে পারি। অলরেডি দুইটা চোদ্দ বাজে। আর একটা জিনিস যেটা আমি সবসময় নিজে নিজে চিন্তা করতাম যে এই মানুষগুলো কারা Pathao য়ের লিডার বোর্ডে থাকে, তো আজকে কিন্তু আমিও Pathao য়ের লিডার বোর্ডে আছি। কিছুক্ষণ আগে দেখছিলাম আমি দুই নম্বরে আছি, এখন জানি না কয় নাম্বারে আছি। দেখি একটু ছাওয়ার মধ্যে যাই নাই, তারপরে দেখাইতেছি আপনাদেরকেও, আর আমিও দেখি। এইখানে দাঁড়াই তাহলে দেখাইতে পারবো আপনাদেরকে। এই যে দেখা যাচ্ছে এখন পর্যন্ত আমি তিন নাম্বার আছি লিডার বোর্ডের, বারোশো চব্বিশ টাকা। ট্রিপ দিলাম কয়টা ট্রিপে দেই আমি এক নাম্বারে, ব্যাপার না। তবে আমি এখন একটু অপেক্ষা করি, এইখানে জিরাই, আর একটু কথা বলতে হবে ফোনে, বাসা থেকে ফোন দিছে। তো দুইটা পনেরো বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। ভিউয়ার্স দেখেন সেই যে লাস্ট ট্রিপটা নামাই দিছি তখন বাজে দুইটা পনেরো। আপনাদের সাথে কথা বইলা ওই আমিন বাজারের ব্রিজের নিচ থেকে পরে খাওয়া দাওয়া করলাম, অনেক টাইম রেস্ট করছি। অ্যাপস কিন্তু এত টাইম ওপেন ছিল। অবশেষে এখন এই গাবতলী বাস স্ট্যান্ডের উল্টো পাশ থেকে আবার সেই বারেক মোল্লার মোড়ে একটা কন্টাক্টে ট্রিপ পেলাম একশো বিশ টাকায়। তো এখন সেটা নিয়ে যাচ্ছি। অলরেডি কিন্তু আবারও এক ঘন্টা সময় আমি এইখানে অপেক্ষা করছি, কিছু করার নাই, কপালে অ্যাপসের ট্রিপ নাই তাই অ্যাপসে আসে নাই। এখন আবার সাইড ফিরে ঢুকতেছি, জানি না আবার কি আছে ভাগ্যে। তবে এখন বারেক মোল্লার মোড় থেকে ট্রিপ পাওয়া যাইতে পারে। তো চলেন তো বাইরে যাই নামাই দিয়া তারপরে ব্যাক করতেছি। দশ টাকার নোট আছে ভাইয়ের কাছে, তাহলে তো পাঁচ টাকা রাখতে হয়, পাঁচ টাকা আছে আমার কাছে। আচ্ছা ঠিক আছে ভাই, thank you. দেখেন ভিউয়ার্স মাত্র এগারো মিনিট সময় লাগছে আসতে, আর এটি ভাড়া পাইছি একশো পঁচিশ টাকা। আসলে আমার পাঁচ টাকা খুচরা নাই তাই পাঁচ টাকা বেশি রাখতে হলো। এখন চলেন বারেক মোল্লার মোড়ে। দেখেন বারেক মোল্লার মোড় থেকে যাওয়ার সময় অ্যাপসের মাধ্যমে নিয়ে গেছি, উনানব্বই টাকা ভাড়া পাইছি ডিসকাউন্ট দিয়া, ধরেন একশো টাকাই ধরলাম। আর এখন কন্টাকে নিয়ে আসলাম, এটাতে পাইলাম কত, একশো বিশ টাকা। এখন বারেক মোল্লার মোড়ে এখানে ছাওয়া পড়ছে, ছাওয়ার মধ্যে একটু দাঁড়াইতে হবে, তারপরে দেখা যাক আবার পরবর্তী ট্রিপ কোথায় কখন পাই। দেখেন Pathao আমারে আবার মনে করছে, এতক্ষণ কিন্তু Pathao আমাকে ভুলে গেছিল। বারেক মোল্লার মোড়ে এসে বসছিলাম, তখন বাজে তিনটে বিশ, আর এখন বাজতেছে তিনটে বত্রিশ। তো এখন একটা Pathao তে ট্রিপ পাইলাম একশো পঁচাত্তর টাকা ট্রিপ, এটা যাবে হচ্ছে ইস্কাটন। আর এই ট্রিপটা দিলে তো Pathao তে আবার লিডার বোর্ডে আমি উপরে উঠবো। তবে আজকে এই জিনিসটা ভালো লাগতেছে যে অনেকদিন পরে Pathao লিডার বোর্ডে আমি। তো ঠিক আছে, চলেন যাই আগে যাত্রীকে পিক আপ করি। দেখেন ভিউয়ার্স, তিনটা চল্লিশ বেজে গেছে অলরেডি। আমি কিন্তু যাত্রীকে পিক আপ করে অনেক দূর চলে আসছি। আসলে আমার এই যাত্রী চায় না আমি তাকে ভিডিওর মধ্যে রাখি, সেজন্য আমি এখন ভিডিওটা একটু দেরিতে স্টার্ট করলাম। যাচ্ছি হচ্ছে ইস্কাটন জনতা ভবনে, আর এটা ভাড়া দেখাইছে একশো পঁচাত্তর টাকা। তো দেখা যাক যাওয়ার পরে কয় টাকা পাই। ভিউয়ার্স, আমার যাত্রী ওই যে যাচ্ছে, তার পিছন দেখাইলাম, তারে সামনে দেখানোর দরকার নেই যেহেতু সে দেখাইতে না করছে। আর আমি রওনা দিয়েছিলাম তাকে নিয়ে তিনটা পঁয়ত্রিশে, আসলাম পঞ্চাশে। আর ভাড়া পাইছি এই ট্রিপে একশো আটান্ন টাকা, ওনার ডিসকাউন্ট ছিল সতেরো টাকা। এই ট্রিপে আমার ইনকাম হয়েছে একশো একাত্তর টাকা। ওনার একটা লাইক দিই, লাইক দিয়া আমি অ্যাপসটাকে বন্ধ করতে হবে, কারণ উনি আবার একটা সিগনেচার করে আবার ওইখানে যাবে এখন। তো আমাকে বলছে একটু অপেক্ষা করেন আপনি, আমি জাস্ট যাবো আবার আসবো। আপ ডাউনে উনি আমাকে তিনশো টাকা দেবে বলছে। তো ঠিক আছে, উনি আসুক, ওনারে নিয়ে আবার যাই, যাই ওনাকে নামাই দিয়া তারপরে ব্যাক করতেছি। তো ভিউয়ার্স, এই যে আমার হাতের ডান পাশে দেখলেন লোকটা, ওনারে আইনে নামাই দিলাম। এখন সাড়ে চারটা বাজে। তো আপ ডাউনে উনি আমাকে তিনশো দশ টাকা দিছে, তাও দিছে বিকাশে। আসলে এই ট্রিপটাতে লস হয়ে গেছে আসাতে কন্টাকে। যাক সমস্যা নাই, অবশ্য আজকে সারাদিন যেভাবে বসেছিলাম তাতে লস নাই। এখন এদিক থেকে আমি আবার সেই বারেক ভাইয়ের মোড়ে যাই। সরি ভিউয়ার্স, একটু ফান করলাম, মানে বারেক মোল্লার মোড়ে যাই। তো বারেক মোল্লার মোড়ে গিয়ে দেখি এরপরে আবার কোথায় ট্রিপ পাওয়া যায়। তবে আমার কিন্তু অ্যাপসে লক্ষ্যটা যে ছিল পঁয়ত্রিশটা ট্রিপের, সেখানে কিন্তু আমি আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। অলরেডি আমার বত্রিশ ট্রিপ হয়ে গেছে। সন্ধ্যার মধ্যে যদি আর তিনটা ট্রিপ দিতে পারি তাহলেই বাসায় চলে যাবো, আর ট্রিপ দিব না, তাতে যে কয় টাকা ইনকাম হোক। ঠিক আছে, আমি বারেক মোল্লার মোড়ে গিয়ে দাঁড়াই, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে পাই। ভিউয়ার্স দেখেন, আবার বারেক মোল্লার মোড়ে আইসা দাঁড়াইছিলাম, তখন বাজে চারটা তিরিশ, আর এখন বাজতেছে চারটা সাতত্রিশ। অলরেডি আবার Pathao তে ট্রিপ পেয়ে গেছি। আর এই যে ভাইরা বসে আছে দেখেন, এরা সবাই কোনটাকে বেশি টাকায় ট্রিপ মারবে সেই আশায়। আমি উল্টা রাস্তায় যাইতেছিলাম রে ভাই, এক আঙ্কেলরে জিগাইলাম যে বউবাজারটা কোন দিকে, উনি আমার উল্টা রাস্তা দেখাই দিচ্ছে। যাই হোক, তো চলেন যাই আগে এই যাত্রীকে পিক আপ করি। ভিউয়ার্স দেখেন, আবার একটা প্যারা ট্রিপ পেলাম। আমি মনে করছি হয়তো এটা যাত্রী ট্রিপ, কিন্তু যাত্রীতেই রিকোয়েস্ট আসছে, পার্সেল দিছে, এটা দিতে হবে মালিবাগ। তো সমস্যা নাই, পার্সেলে নিয়ে যাই, এটা গেলে আরো আমার ভালো, আমার জন্য আমি ফিরে ফিরে যেতে পারবো। আর আমার ওখানে ট্রিপ তো কমপ্লিট হতো, আর পার্সেল ট্রিপ দিলে কিন্তু আমার ওইখানে ট্রিপটা কমপ্লিট হতো না। আপু ভাড়াও দিয়ে দিয়েছে একশো সাতষট্টি টাকা আমি ভাড়া পাইছি, বাট এখনও স্টার্ট দিইনি আমি, ওয়েটিং চার্জ তো উঠতেছে, এখন যাওয়ার পরে কয় টাকা আসে দেখা যাক। তো ঠিক আছে আপু আসুক, একটা ব্যাগ আনতে গেছে এটা ঝুলাই নেওয়ার জন্য। তো ভিউয়ার্স এই যে আপু ব্যাগ দিয়া চলে গেল, আমি রাইড স্টার্ট করলাম। এখন দেখি আমি এদিক থেকে কাজীপাড়া দিয়ে বের হয়ে যাব। দেখি একটু গুগল ম্যাপে কয় কিলো দেখায়। গুগল ম্যাপ তো উল্টাপাল্টা শুরু করে দিছে। এদিক দিয়া কাজীপাড়া দিয়ে বের হবো, কারণ আমি এদিকে রাস্তা চিনি এমনিতেও, তারপরেও গুগল ম্যাপটা দেখতেছি যে কয় কিলো রাস্তা, একদম সই নয় কিলো রাস্তা, বিশ মিনিট সময় লাগবে যাইতে, কারণ রাস্তায় একটু জ্যাম আছে এখন বিকাল টাইমে। তো ঠিক আছে চলেন যাই, পার্সেলের যাত্রী নামাই দেই। ভাই ঘাট আপনি এখানের? জি আপু একটু কথা বলেন। না আপনি দিয়ে দিন, ওনাকে দিলেই হবে, আপনার কাছে দিয়ে যেতে বলছে। উনি ফোন ধরে না আর কি, ফোন দিয়েছিলাম তো ওনার ফোন ধরতেছে না। ভাই রে ভাই, খালি খালি বলি যে পার্সেল ট্রিপ একটা প্যারা ট্রিপ, সে কতক্ষণ ধরে এসে এখানে খুঁজে খুঁজে বের করতেছে, আবার যার নাম্বার দিছে সে ফোন ধরে না। ওনাদের কোনো আক্কেল জ্ঞান নেই নাকি বুঝি না কিছু আমি। একটা জিনিস এক জায়গা থেকে আসবে সে তো জানে অবশ্যই। এই দেখেন এখানে ভাড়াও বেশি আসছে এখন, আর না ওনার ফোন দিতে হবে।
ভাইয়া?
জি আপু এখানে তো ভাড়া আরো বেশি আসছে।
জি, কত আসছে?
জি একশো আটাত্তর টাকা আসছে এখন।
আটাত্তর? মানে আপনি এখন আর আটাত্তর টাকা পাবেন।
জি না আটাত্তর না, আমি তাহলে বিশ টাকা পাবো আর।
বিশ টাকা?
জি
আচ্ছা, আপনি তাহলে একটু ওয়েট করেন, আমি আপনারটা পাঠাই।
ঠিক আছে, thank you আপু। যেই পরিমাণ কষ্ট করে নিয়ে আসছে তাহলে আমি বিশ টাকা কেন ছাড়বো। Pathao তে আরও একটি রাইড কমপ্লিট করলাম আমি। কে অবশ্য ঈদের দিনের মতন দশটায় বের হয়ে সারাদিন কষ্ট করছি, বাইরে ভালো ইনকাম করছি, কিন্তু আজকে সেরকমের কষ্ট করে ইনকাম হলো না ভালো। তবে যেটা ভাগ্যে আছে আর কি সেটাই হবে। আর যত টাইম আজকে বসেছিলাম ভাই, প্রায় পাঁচ ছয় ঘন্টা তো খালি খালি বসেছিলাম। যাই হোক এখন মালিবাগ এই যে হোসাব টাওয়ারের সামনে এখানে একটু দাঁড়াই, পাঁচটা চব্বিশ বাজে। তো দেখি পরবর্তী ট্রিপটা কখন পাই। তো ভিউয়ার্স দেখেন লাস্ট ট্রিপটা মালিবাগ নামাই দিলাম ওই যে পার্সেলটা, তখন বাজতেছিল পাঁচটা তিরিশ আর এখন বাজে পাঁচটা পঞ্চাশ। আমি আইসা শান্তিনগর মোড়ে এখানে বসেছিলাম, তো একটা ভাই আসলো সেকশন যাবে, বলতেছে দুইশো টাকা দিবে ভাড়া। তো আমার সামনে একটা ভাই ছিল, উনি বলতেছে ভাই আপনি যাবেন, ওনার সাথেই কথা বলছে, তো উনি যাবেন না। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি যাই। তো এখন তারে নিয়ে রওনা দিলাম। এই বাইকের মিটারে ছিল আমার একশো পঁয়তাল্লিশ পয়েন্ট ছয়। দেখা যাক কয় কিলো রাস্তা হয় আর কত টাকা করে পার কিলোতে আমার পড়ে। ও আচ্ছা ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। হেলমেটটা ভাইয়া। ভিউয়ার্স দেখেন এই ট্রিপটাতে কি পরিমাণ লাভ হয়েছে পার কিলোতে। ওইখানে বসে ছিল একশো পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ আর এখানে আসছি একশো একান্ন পয়েন্ট চার, ধরেন পাঁচই ধরে, তার মানে মাত্র ছয় কিলো রাস্তা, ছয় কিলো রাস্তা আসছে দুইশো টাকা। যাক আসলে আমি কিন্তু চাই নাই বেশি, উনি নিজেই বলছে যে একশো ষাট টাকা ভাড়া আছে, আমি দুইশো টাকা দিব, যাবেন কিনা কেউ। তা সামনের ওই ভাইটা কি জন্য আসে না আমি জানি না, তার সাথে কথা বলছে। তবে ভাই আমি তো কন্টাক্টে ট্রিপ চাই না, আমার দুইটা অ্যাপসে ট্রিপ হোক ভাই, Pathao রিকোয়েস্ট তো দিবে ঠিকই, কিন্তু আমাকে একটু টেনশন দিবে তারপরে। এখন এই ঢালের এখানে দাঁড়াই দেখি একটা ট্রিপ পাওয়া যায় কিনা। আমি চাই কন্টাক্টে না আসুক, আমার অ্যাপসের মাধ্যমে একটা ট্রিপ আসুক। ঠিক আছে সাথেই থাকেন আপনারা। ছয়টা পাঁচ বাজে, কখন পরবর্তী ট্রিপ পাই। তো ভিউয়ার্স দেখেন আমি এই সেকশনে ঢালে দাঁড়াইছিলাম তখন বাজে ছয়টা পাঁচ আর এখন বাজতেছে ছয়টা বিশ, মানে পনেরো মিনিট পরে বিশাল বড় একটা ট্রিপ পাইছি। ট্রিপটা অবশ্য আছে আমার থেকে একটু দূরে আর যাবেও দূরে। ভাড়া দেখেছে কত জানেন? ছয়শো সাতানব্বই টাকা। সাভার সেনা মার্কেট যে আছে, সেনা শপিং কমপ্লেক্স, সেখানে নামবে। কিন্তু এখন ওনাকে পিক আপ করতে আমার যাইতে হবে এক কিলোমিটার প্রায়। তো ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে পিক আপ। হ্যাঁ ওঠেন।
এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাওয়া যাবে? যাত্রীকে পিক আপ করলাম আইসা ছয়টা তিরিশের সময়। এখন জানি না যাইতে কত সময় লাগবে, দেখি গুগল ম্যাপ কি বলে। গুগল ম্যাপ বলতেছে এক ঘন্টা উনিশ মিনিট সময় লাগবে যাইতে। এখন দূরত্ব দেখাইতেছে সাতত্রিশ কিলোমিটার। যাই হোক, কিছু করার নাই, যেহেতু Pathao চক্করের পাল্লায় পড়ে গেছি। Pathao এটা তো একটা ফাইজলামি করলো আমার সাথে। আমি চাইলাম ছোট ট্রিপ, Pathao দিল বড় ট্রিপ ধরাইয়া। তো ঠিক আছে, চলেন যাই, তারপরে নামাই দেয় আগে। হ্যাঁ, ছয়শো সাতানব্বই টাকা আসছে। Thank you আপু। দেখেন এক ট্রিপে সাতশো টাকা পাইছি, আর এই ট্রিপে Pathao কমিশন নিয়েছে মাত্র ছয় টাকা, আর Pathao সেফটি কভারেজ দিতেছে পাঁচ টাকা, মোট এগারো টাকা ছিয়াত্তর পয়সা Pathao এই ট্রিপে আমি দিছি। সময় লাগছে আসতে এক ঘন্টা ছয় মিনিট, এর মধ্যে চল্লিশ মিনিট সময় লাগছে খালি ওই যে গাবতলী পর্যন্ত আসতে। দেখি কোন জায়গায় দোকানপাট আছে, এইখানে একটা দোকান আছে, একটু পানি নিয়ে তারপরে হাত মুখটা ধুয়ে নিয়ে আগে, পুরো অবস্থা খারাপ আমার। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, আমি দেখি যাওয়ার সময় কি অবস্থা হয়। তো রওনা দেওয়ার সময় ব্যাক করতেছি আবার। জাস্ট আটটা বাজতে দুই মিনিট সময় বাকি আছে। এই যে দেখেন অনেক টাইম জিরাইছি, এখন রওনা না দিলে আমার যাইতে যাইতে তো মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে। আর যদি যাইতে যাইতে এর মধ্যে রাস্তায় কোনো ট্রিপ পাই তাহলে ব্যাক করতেছি, আর না হলে একবারে ঢাকার মধ্যে ঢুকে যদি ট্রিপ পাই তারপরে ফিরতেছি। তো ঠিক আছে, চলেন আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিই। ভিউয়ার্স দেখেন, সেই যে নবীনগর বৈশা রাইট স্টার্ট দিছিলাম, রাস্তার মধ্যে সাভারে এসে থামছি একবার, হেমায়তপুরে থামছি একবার। তো সাভার থেকে একটা রিকোয়েস্ট ঢুকছিল অবশ্য ইস্কাটনের, কিন্তু আমি ফোনও দিছি তাকে, সে অবশ্য রাইডটা ক্যান্সেল করে দিছে। তো অবশেষে এখন সাড়ে নয়টা বাজে, দেড় ঘন্টা সময় লাগাইয়া এই যে সংসদ ভবনের সামনে চলে আসছি আমি। এখনো আমার Pathao অ্যাপস ওপেন আছে, কিন্তু তারপরেও কোনো ট্রিপ পাইলাম না। দেখেন সব থেকে আজকে আমার খুশির বিষয় হলো কি, আমি কিন্তু লিডার বোর্ডের এক নম্বরে। এই যে দেখেন বাইশশো পঞ্চান্ন টাকা ইনকাম, আর ট্রিপ দিছি কয়টা, মাত্র বারোটা না। তো আসেন এখন Pathao অ্যাপসটা ওপেন বন্ধ করে দেই, কারণ এখন আর Pathao ট্রিপ দিবে না জানি। একটা ট্রিপ বাকি আছে, ওইটা কালকে সকালে আমাকে কমপ্লিট করতে হবে। তো এখন দেখেন এখানে হয়েছে বাইশশো ছাপ্পান্ন টাকা, বাইশশো ছাপ্পান্ন যোগ এর সাথে কন্টাকে প্রথম সকালবেলা মারছিলাম একটা দুইশো বিশ, এটা অ্যাপসের মাধ্যমে নিয়ে তারপরে যে আবার কন্টাকে নিয়ে গেলাম ওই যে বারেক মোল্লার ওখান থেকে, তো এটা দেড়শো টাকায় ধরলাম। তারপরে আবার একটা মারলাম দুইশো টাকায়, মোট আঠাইশশো ছাব্বিশ টাকা আজকে আমার এখন পর্যন্ত ইনকাম। আর রাইড করছি কত টাইম দেখেন, সকাল ছয়টায় বের হয়েছিলাম, ছয়টা থেকে ছয়টা বারো ঘন্টা, আর এদিকে আছে সাড়ে তিন ঘন্টা, সাড়ে পনেরো ঘন্টা। তো সাড়ে পনেরো ঘন্টা রাইড করার মধ্যে দেখেন আমি কত টাইম আজকে বইসা ছিলাম, আপনারা পুরো ভিডিওর মধ্যেই দেখছেন আমি কত টাইম বইসা ছিলাম। আজকে পাঁচশো টাকার তেল নিয়েছিলাম আমি, তখন আমার এক দাগের তেলের কাটা লাফাইতেছিল, আর এখনো এক দাগ ফুল আছে। তো সেক্ষেত্রে ধরেন এখান থেকে মাইনাস পাঁচশো দশ টাকার তেল, আর আমার আজকে সারাদিনে আমি বাইরে খাওয়া দাওয়া করছি, হাবি জাবি মিলাই আমার প্রায় সাড়ে তিনশো টাকার মতো আজকে খরচ। তো সারাদিনে আমার আজকে উনিশশো ছেষট্টি টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ। তবে ঈদের দিনের থেকে আজকে অনেক কষ্ট করছি, বাট সেই তুলনায় ইনকাম কম। অ্যাপসের মধ্যে একটা ট্রিপ বাকি আছে আমার, চৌত্রিশটা ট্রিপ কমপ্লিট করছি, তো আর একটা ট্রিপ লাগবে। আগামীকালকে রাত দশটার মধ্যে যদি আরেকটা ট্রিপ কমপ্লিট করতে পারি তাহলেই কিন্তু আমি বারোশো টাকা বোনাস পেয়ে যাব। আর যেহেতু আমি ঢাকায় আছি তাই এবারকার ঈদে, সেজন্য এখন পর্যন্ত এই ঈদের দিন থেকে পুরা রাইড শেয়ারের উপরে আছি। তো কালকে থেকে ইনশাল্লাহ রেস্টে যাব, জানি না আবার কবে রাইড শেয়ারে ফিরি, যেদিনই ফিরি অবশ্যই আপনাদের সাথে আবার শেয়ার করব। এই ছিল ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।